শিক্ষিত মনে করে যে শিক্ষিত লোক না যে নিজে মনে করে আমি জানি না অন্য লোক আছে বেশি যারা সেই প্রকৃত শিক্ষিত আমি নিজে কি আহমদ কোন হয় বাপ দাদার নাম নাই সানমিয়ার বিআই শিক্ষিত হইছে এই ধরনের শিক্ষিত বাংলাদেশ অভাব অনেক সাংবাদিক আমাকে জিজ্ঞাসা করে তারে সুকতার উত্তর দেওয়ার জন্য আমি বলছি এক কথার উত্তর দেওয়ার মতো রুচি জ্ঞান হ্যাঁ লন্ডন গিয়া একদিন থেকে বক্তৃতা শুনতেছি তোর মতো কত বেরিস্টার রাস্তাঘাটে মানুষের পাড়ার মধ্যে ভরে গেলে জন আসছিল এখানে বিলাতে লেখাপড়া করে মনুষ্যত্ব শিক্ষা। খেতে হয় কিভাবে খাবার দাবার আর শিখায় এখানে। রাজ ফ্যামিলির সাথে ডিনার করতে হয়। কোন পোশাক কোথায় গিয়ে পরতো এইটা শিক্ষা দেওয়া হয়। আর সে শিখছে এই সব জিনিস। মাতপরি। ঠিক। হ্যাঁ। এয়া বলে উন্নতি করব। আমি আর আগেও বলেছি কয়েক জায়গায়। আমার বললা, কাসিদ মিয়া নামে একজন লোক ছিল। বয়স্ক লোক। হাই কোটে তার মামলা। টাকা পয়সা লইয়া গেছে উকিল সাহেবের দিতে হবে আমার কাছে গিয়ে দেখা করলো আমি চা টা খাওয়া আদর করলাম পরে কইল যে আমি নামাজ পড়ে আসি আবার আসবে আমার কাছে নামাজ পড়ে আসছে দেখি কাছে দিয়ে খালি লঙ্গিটা আছে কাপড় চোপড় কিচ্ছু নাই আমি যে গেলাম এই অবস্থা কেন তাড়াতাড়ি আমার শার্ট কোর্টের চেম্বার একটা ছিল এটা দিলাম এটা পরে একটা কোট দিলাম গায়ে দেন এই অবস্থা কিছু না আমি গেছিলাম ভুললে আমার হাতে দেও আগের কাপড় পকেটের টাকা পয়সা সব খুললে তার হাতে দিছে

আপনার জগদীশপুর রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে যখন কথা বলি এর কোটি গুণ বেশি সম্মান আমি করি আপনাদের সামনে আমি পাঁচ বছর মন্ত্রিত্ব করছি পাঁচ বছর এমপি কাজ করছি পাঁচ টাকার কোনো বেনিফিট আমি এগুলোর থেকে নেই নাই পাঁচ টাকারও না কেউ বলতে পারবেন না আমি ইমান আমানের সাথে কাজ করার চেষ্টা করছি আপনাদের সেবা দিছি আমার বাপ সেবা দিয়ে গেছে আমিও সেবা দিতেছি আপনারা যে ভালোবাসা দিছেন এই ভালোবাসার ঋণ আমি কোনো দিন সুদ করতে পারবো না আরও যে কাজগুলো আছে চারাবাঙ্গার রাস্তা আজকে দাবি আসছে আজকে রাসেল আমাদের সাথে বলছে তারবারে বাড়ির সামনে দিয়ে চারাবাঙ্গার যে রাস্তা এটা এতদিন প্রান্ত ধারণা ছিল যে রাসেল তো দেয় নাই আজকে চেয়ারম্যান শফিক সাহেব বলছে যে এটা এতদিন মানুষের ভুল ধারণা ছিল ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে এই চারাবাঙ্গার রাস্তা আমরা করবো বেলগড় থেকে তেগরিয়া এই রাস্তা এটা আমার মনের মধ্যেও ছিল তেগুরি একটা গ্রাম এখানে মাটির রাস্তা মাটির কাজ আমরা করাইছি এই রাস্তা পাকা করা পাকা করি আমরা এই রাস্তা নিব তেগুরিয়ার রাস্তা জগদীশপুর কলেজ এটা এমপি মুক্ত হয়েছে আজকে এখানে শুনলাম এখন এটার জন্য আমি মাননীয় মন্ত্রীকে বলছি ডিউ লেটারও দিছি আজকে এই সুখবরটা এখানে এসে পাইছি ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে দেখবেন জগদীশপুর স্কুল একটা চারতলা বিল্ডিং হবে জগদীশপুরের যে অবস্থান কলেজের এটা আমরা একটা বিশ্ববিদ্যালয় কলেজ রূপান্তরিত করার দরকার হইলে দুইটা বিল্ডিং এখানে এটা দিব যাতে এখানে অনার্স চালু করে আমাদের বাগানের ছেলে মেলে রাইসে পড়ে রেজিস্ট্রি সাব রেজিস্ট্রি অফিস এগুলাকে উন্নয়ন না পল্লী বিদ্যুতের অফিস এখানে আছে সাব অফিস সমস্ত কিছু হয়েছে টেকনিক্যাল কলেজ হয়েছে মাধবপুর স্টেডিয়াম সাড়ে কোটি টাকা স্টেডিয়ামে যে সাড়ে কোটি আজকে নতুন স্টেডিয়াম হয়েছে টেকনিক্যাল স্কুল কলেজ হয়েছে আমাদের এখানে উনিশে মার্চ প্রথম বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন ছিল জগদীশপুর মনে রাখতে হবে এটা মাথায় রেখে আমাদের আগামী দিনের উন্নয়ন করতে হবে জগদীশপুর এই এলাকার মধ্যে মুক্তিযুদ্ধ চত্বর এখানে অবস্থিত মাথা উঁচু করে দাঁড়াইবে সারা জীবন জগদীশপুরের কাছে কোনো তুলনা হবে না কোনো জায়গার এবং জগদীশপুর হবে আজকে হাইওয়ের মধ্যে কত বড় ইয়ে হইতেছে এখানে টার্মিনাল হচ্ছে ঢাকা থেকে যারা আসবে এখানে রেস্ট নিতে পারবে রেস্ট নিবে বেজুরাতে এটা কত শত কোটি টাকার প্রজেক্ট এগুলা দুইশো কোটি টাকার প্রজেক্ট এগুলা কি উন্নয়নের লক্ষণ না সমস্ত একটা একটা বিল্ডিং দেইকে দিছে উন্নয়ন কর্মকর আরো দরকার আছে আরো গলি গলির রাস্তা বারুণিয়া প্রধানমন্ত্রী বলছে গ্রাম হবে শহর এর অর্থ হইল বিদ্যুৎ দিছে গ্রামে এই বিদ্যুৎ কি কোটি কোটি টাকার শত কোটি টাকার লক্ষ কোটি টাকার বিদ্যুৎ বারুণিয়া প্রধানমন্ত্রী করে করে দিছে এগুলো আগে ছিল সুবিধাবাদী মানুষ যারা বড় লোকদের বাড়িতে বিদ্যুৎ ছিল সাধারণ মানুষের বাড়িতে বিদ্যুৎ ছিল না আজকে সবার করে ঘরে বিদ্যুৎ দিছে